বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে প্রচন্ড গরমে প্রাণ ঠান্ডা করা নারিকেল দই রেসিপি করে দেখাবো। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা পেজ ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। নারিকেল দই বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেল করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। এ পর্যায়ে ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 লিটার দুধ। দুধটাকে আমি জাল করে অর্ধেক করে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে প্রথমে আমি ক্যারামেলটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি আরও 5 মিনিট দুধটাকে জাল করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। এখন চিনিটাকে নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে অর্ধেক করে নেব। এখন দুধটা ঘন হয়ে এসেছে, তো আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখন দুধটা কুসুম গরম, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া। আজকে আমি নারিকেল কোড়া দিয়ে এই দইটা বানিয়ে আপনাদের দেখাবো। এটা খেতে খুবই সুস্বাদু। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আমি আগে থেকেই পানি জড়িয়ে নিয়েছি। দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আজকে আমি পাতিলে দইটা বসাবো না, আমি কাপের মধ্যে দইটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাপের মধ্যে দইটা সেট করলে এটা খুবই অল্প সময়ে বসে যায়, তো বেশি সময় লাগে না। তো এই পর্যায়ে টক দইটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি দই বানানোর জন্য নিয়ে নিলাম কাপ। চায়ের কাপে আজকে আমি আপনাদেরকে দইটা তৈরি করে দেখাচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই দই বানানোর রেসিপিটা খুব সহজ আর নারিকেল দিয়ে দইটা খেতে খুবই সুস্বাদু। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখন আমি একটা পেপার নিয়ে নিলাম। তো গ্লাসের উপরে পেপারটা দিয়ে প্রথমে ডেকে দিয়েছি। তারপর আমি এর মধ্যে একটা ভারী তাওয়াল দিয়ে এটাকে ঢেকে দেব। তারপর 5 থেকে 6 ঘন্টা আমি রেস্টে রেখে দেব। 5-6 ঘন্টা পর আমি আপনাদের এই ঢাকনাগুলো খুলে দেখাচ্ছি যে আমার দইটা সেট হয়েছে কিনা। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার এই দইটা সেট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে এটা সেট হয়েছে। গ্লাসটা নাড়াচাড়া দেওয়ার পরও এটা একই জায়গায় স্থির আছে। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই এই গরমে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খেলে আমাদের মন ও দেহ খুবই শান্তি পাবে। তা আশা করছি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে নেবেন। তো এখন আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।